এই যে আমার পিছনে দেখতে পারতাছেন, এটা হলো রেঞ্জার। এটা উঠতে নাকি সবাই ভয় পায়।
আমরা দুইজন উঠবো।
তা আজকে আমরা দুজন উঠবো, দেখবো যে আমরা আসলে কতটা ভয় পাই। তা চলো, হ্যাঁ উঠো। এই যেমন আমরা উঠতেছি। ভাই কোন জায়গায় যাবো? এই জায়গায় যাও, তুমি ভিতরে যাও, মৌসুম ভিতরে যাও।
এইটাতে বসেন, এইটাতে ঢুক।
হ্যাঁ এটা যাও, ভিতরে যাও, যাও।
কয়জন ভাই?
এই যে আমাদের সাথে আরো লোকজন আসছে, আমি আর মৌসুম। এই যে তো এটা নাকি উঠলে মানুষ মানে সহ্য করতে পারে না, এতটা মানে ই হয়ে যায়। এই যে দেখেন এটা অনেক উঁচু, ঠিক আছে। আজকে এটার ভিতরে ওইটা আপনাদেরকে অনুভূতি জানামো।
আমি অন্য উঠবো,
আরে না কিছু হইব না, দেখতে পারতাছেন। আচ্ছা এই যে নামাই দিতে আছে, হ্যাঁ কিচ্ছু হবে না, তুমি ভয় পাইও না, ভয় পাইও না। এই যে আমাদেরকে
শুধু এটা ধরবেন আর পা সামনে দিবেন।
সেফটি দিতেছে, ঠিক আছে। এই যে তুমি ভয় পাইলে আমার ধৈর্য, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা এটা স্যার, এই আচ্ছা না ধরো, এই হ্যাঁ আমরা ধৈর্য ভালো করে। এই যে দেখেন অনেক উঁচু জায়গা, হ্যাঁ রেঞ্জার। আজকে আমরা রেঞ্জারে উঠছি। কোথায়?
রেঞ্জার
রেঞ্জারে। এই হাসি মুখ থাকবো, হ্যাঁ কত পর তো কান্দাগাড়ি লাগাই দিবা, হ্যাঁ সাহস আছে।
কে ডরামু? তোমার ধরে রাখবো না, সাহস আছে।
আচ্ছা দর্শক দেখবেন আজকে ওর সাহসটা পরীক্ষা করাইব, ঠিক আছে। কি সাহস লিয়া ঘোরে, আজকে সাহসের পরীক্ষা নিচ্ছি আমি। এই যে খাঁচা নামাই দিতেছে, তো দেখতে থাকেন সবাই,
ধরে রাখতো সাবধানে,
মোবাইল সাবধান, মোবাইল।
ঠিক আছে।
মোবাইল সাবধানে ধৈর্য,
মোবাইল সাবধান, মোবাইল। আচ্ছা
মোবাইল না দিলে যাইবো।
এই যে সাইরা দিছে মেশিন। এখন আমরা আকাশে উঠবো, ফুল আকাশে উঠে যাব। তো দেখেন সবাই, এই যে উঠতেছে। এই যে তোমায় কিন্তু কইছে তোমার সাহস আছে, হ্যাঁ তুমি দুর্বার।
তুমি মোবাইল সাবধানে ধরে।
আচ্ছা মোবাইলে সাবধান আছি, ধৈর্য, ঠিক আছে। দর্শক দেখতে পারতেছেন আমরা কিন্তু আকাশ উঠতেছি, এই যে আকাশ উঠতেছি। কেমন লাগে তোমার?
অনেক ভালো।
এই সেই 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 সেই। এই তুমি বলে ভয় পাবো না?
লাইট ভাঙবো।
ভয় পাও না, ভয় পাও না। দেখেন আমরা কত উপরে। তাকাও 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 এদিকে তাকাও। সাহসী লোক কি হয়ে গেছে দেখেন, এত বড় সাহস, এত বড় সাহস। আর আমার সাহস আছে, আমার কিচ্ছুই হয় না। আরো জোরে, আরো জোরে,
জোরে
আরো জোরে হবে,
আরো জোরে।
আরো জোরে। তুমি ভয় পাইতেছো?
না মা গো,
এই যে পাবলিকে কইব যে তুমি কি চিল্লানটা চিল্লাইছ।
আমি চিল্লাই নাই। আল্লাহ উল্টালে।
দর্শক আসলে ভয় পাইছে, ঠিক আছে। দেখেন আমরা কত উপরে উঠি আবার নামি, ঠিক আছে। ও ভয় পাইছে, কিন্তু আমি ভয় পাই না, আমি কিছুতেই ভয় পাই না। মৌসুমী শুধু ভয় পায়। আসলে সত্যি করে কও, তুমি ভয় পাইছো? হ্যাঁ,
হ্যাঁ, মাথা ঘুরতেছে।
মাথা ঘুরতেছে।
হ্যাঁ,
আসলে এটা উঠা খুবই মজা পাইছে। আমি এখানে যতটা রাইডে উঠছি এটার মধ্যে এরকম মজা, এরকম বিনোদন কোথাও পাই নাই, ঠিক আছে। তো আপনারা ট্রাই করতে পারেন, এটা খুবই চমৎকার। মানে যাদের সাহস আছে একমাত্র তারাই উঠতে পারবে। দুর্বল ব্যক্তিরা কি দূরে থাকো, সাহসীরা চলে আসো। এই যে মৌসুমী দুর্বল,
আমি ডরাইছি।
ডরাইছ?
হ্যাঁ,
নাইমা পানি খাও এক গ্লাস, হ্যাঁ, তাহলে ডর যাইব গা। সত্যি কথা, আপনি কি ভাল লাগছিল? প্রথম দিক কইলা যে আমি পারমু, আমি ভয় পামু না,
না, যখন একালে উপরে উঠে লাইছে তখন ডরাইছি।
তখন ডরাইছ? আচ্ছা, এখন কেমন লাগে?
এখন ঠিক আছে,
এখন ঠিক আছে? এখন তো থামে হেলাইতেছে, এখন তো ঠিক আছে।
এখন অনেক ভালো লাগতেছে, কিন্তু মাথা ঘুরাইতেছে।
মাথা ঘুরাইতেছে মৌসুমি। দর্শক সাহসী লোক দেখছেন এই তো, মানে যখন আমরা উঠবো তখন কি সাহসটা না দেখাইছে, হ্যাঁ? এখন সাহসটা কোথায় গেছে গা। তো যাই হোক, যতটুক পারছি আপনাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করছি, আমরাও বিনোদন উপভোগ করছি সরাসরি, আপনারা হয়তো দেখে উপভোগ করছেন। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন।
শেয়ার করে।
Bye bye, tata.